দাদা তোমার নামটা একটু বলো আমাদের।
আমার নাম হচ্ছে সুমন, সুমন শিকদার।
সুমন। সুমন কি দাদা? সুমন শিকদার। এখানে কি কি বিক্রি করো তুমি?
আমি এখানে ফ্রাইড রাইস, চিলি চিকেন আর বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বিক্রি করি।
চিকেন বিরিয়ানি। আচ্ছা, দামটা কি আছে বলো দাদা?
ফ্রাইড রাইস আর চিলি চিকেন দু রকম দাম আছে। এই যে যেটা দেখছো আমি দিচ্ছি, এটা হচ্ছে ষাট টাকা, চার পিস চিলি চিকেন, এক প্লেট ফ্রাইড রাইস, এটা ষাট টাকা।
হ্যাঁ, মানে চার পিস চিলি চিকেন এক প্লেট ফ্রাইড রাইস ষাট টাকা।
হ্যাঁ, আর একটা আছে, আর একটা আছে সেটা হচ্ছে কি এর থেকে বড় সাইজ, যেটাকে লাঞ্চ প্যাক বলা যেতে পারে, ওটা আট পিস চিলি চিকেন দিয়ে যাবে
হ্যাঁ,
একশো টাকা দাম।
একশো টাকা। ওটাতেও কি ফ্রাইড রাইস একই কোয়ান্টিটিতে থাকবে?
না, ফ্রাইড রাইসও বেশি থাকবে, চিলি চিকেনও বেশি থাকবে, ওটা একশো টাকা।
ওটা একশো টাকা। আচ্ছা, আর বিরিয়ানিটার দাম কি আছে?
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সত্তর টাকা।
সত্তর টাকা এক পিস দিয়ে।
হ্যাঁ, এক পিস দিয়ে।
আচ্ছা, চিকেন বিরিয়ানিতে কি কি যাচ্ছে?
একটা আলু থাকবে, আশি নব্বই গ্রামের একটা চিকেনের পিস থাকবে, আর রাইস থাকবে, পেট ভর্তি রাইস থাকবে।
হ্যাঁ, আচ্ছা দাদা, পার্সেল নিয়ে গেলে কি একই দাম নাকি আবার পার্সেলে কিছু চার্জেবল আছে?
দাম একই, দাম একই, দাম কোনো চার্জ নেই, দাম এক, একই দাম।
দামটা একই। দেখো কোয়ান্টিটি দেখতেই পাচ্ছ, অনেকটাই কোয়ান্টিটি দিয়েছে দাদা, মনে হচ্ছে একদিনের জন্য সাফিসিয়েন্ট, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
দাদা, তুমি কি এখানে প্রতিদিন খেতে আসো? প্রায় আসে, প্রতিদিন না হলেও প্রায় আসে, সপ্তাহ আসবোই।
প্রায় আসে। তা কেমন লাগে এখানকার খাবার টাবার?
দারুণ দারুণ,
দারুণ। কেমন টেস্ট?
খুবই ভালো।
খুবই ভালো। এক যেটা
আমি এক প্লেট খাওয়ার পরে আমি প্রতিবার আমি আর এক প্লেট অর্ডার করি।
আর এক প্লেট অর্ডার করো, এটা বাইরে নিয়ে যাও নাকি?
না, এখানে বসেই খাই।
এখানে বসেই খাবো, মানে এত ভালো লাগে তোমার যে এক প্লেট খাওয়ার পরে আবার আর এক প্লেট খাও, তাই তো?
ও পুরো পাগলের মতো হেভি খাওয়া, কল্পনাও করতে পারবে না এসে। তবে বেসিক বেসিক সত্য হচ্ছে কি,
দাদা কি এখানেই বাড়ি দাদা?
হ্যাঁ, মধ্যমগ্রামে বাড়ি।
এইখানে খাওয়ার এতটা ইয়ে ছিল না।
Thank you দাদা। দাদা একটু বিরিয়ানিটা তোমার দেখাবে। বাহ, এটা আলু।
এটা হচ্ছে আলু,
বাহ, বেশ ভালো সাইজের আলু দিচ্ছে।
এই যে চিকেন,
চিকেন, চিকেন
এটা চিকেন। আচ্ছা দাদা, কি চিকেন ইউজ করছো দাদা তুমি?
চিকেন ব্রয়লার মুরগি, ব্রয়লার
ব্রয়লার মুরগি, মানে যেরকম সগুনা হয় সেরকম না ব্রয়লারই?
ব্রয়লার মুরগি মানে হচ্ছে কি, দেখো অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে কি, মুরগির যে কত রকম কায়দা আছে সবাই জানে।
হ্যাঁ
আমি যেটা কাটলে সাদা হয় চিকেনটা, সেই চিকেনটা ইউজ করি।
হ্যাঁ, তার মানে সগুনা চিকেন তুমি ব্যবহার করছো, মানে সাদা পা যেটাই, তাই তো?
হ্যাঁ, যেটা সাদা সেটাই।
আচ্ছা, সেক্ষেত্রে গ্রেভি চাইলে দেওয়া হয়।
এই এই গেল ফ্রাইড রাইস,
হ্যাঁ, দিয়ে দাও।
এটা ফ্রাইড রাইস।
এটা হচ্ছে ফ্রাইড রাইস,
বাহ, মানে যথেষ্ট পরিমাণে ভেজেস দেখা যাচ্ছে দাদা, দিয়ে সব কিছু দিয়ে
কাজু কিশমিশ সব অ্যাভেলেবেল।
কাজু কিশমিশ পনির সব আছে এর মধ্যে।
বানানো। আচ্ছা, পনিরও আছে, মানে টোটালি এটা ভেজ।
হ্যাঁ হ্যাঁ, ভেজ, পুরোটাই ভেজ, ভেজ।
আচ্ছা দাদা, এটা ক টাকার প্যাক হলো?
এটা একশো টাকার প্যাক যাচ্ছে।
এটা আর সঙ্গে চিলি চিকেনও পার্সেল হবে।
হ্যাঁ, সঙ্গে চিলি চিকেনটাও
এটা যেটা বলেছিলাম আট পিস, আট পিসের হবে, তাই তো?
আট পিস। হ্যাঁ, এটা আট পিসের হবে।
ঠিক আছে, এরকম সাইজের চিলি চিকেন থাকবে, তাই তো?
এই হলো চিলি চিকেনের সাইজ,
হ্যাঁ, এখানে দু পিস আছে, এই এক পিস হচ্ছে এরকম।
এটা দু পিস। আচ্ছা, চিলি চিকেনটার মধ্যে কি কি ইউজ করছো একটু বলবে?
এক পিস হয়ে যায়। চিলি চিকেনের মধ্যে সস থাকে হচ্ছে পাউচাংয়ের,
পাউচের সস, পাউচান,
পাউচাং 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 সস থাকে। সয়া সসটাও পাউচাংয়েরই থাকে, চিলি সস টমেটো সসও পাউচাংয়ের থাকে, ভিনিগারটাও ভিনিগারটাও পাউচাংয়ের থাকে।
মানে ধরতে গেলে তুমি টপ ক্লাস, টপ মানে এ ওয়ান কোয়ালিটি ইউজ করছো।
একদম একদম। আর এছাড়া ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো তো থাকে।
আচ্ছা,
এরকম কোনো নির্দিষ্ট ব্যাপার নেই। কি হয় বলতো, এমনও এমনও দিন
মানে নির্দিষ্ট কোনো ব্যাপার নেই, মানে মিনিমাম ছটা থেকে নটা,
এরকম ভাবে হয় না। তার কারণ হচ্ছে গিয়ে কোনো কোনো দিন দেখা গেল সাতটার মধ্যেও শেষ হয়ে যায়, কখনো কখনো এগারোটাও বেজে যায়।
মানে সম্পূর্ণ কাস্টমারের উপরে নির্ভর করে।
কাস্টমারের উপর ডিপেন্ড করে পুরো।
দাদা অ্যাড্রেসটা একটু বলে দেবে।
মধ্যমগ্রাম কালীবাড়ি বাজারের সামনে, মধ্যমগ্রাম সোদপুর রোড, কালীবাড়ি বাজারের সামনে।
লেখা আছে সত্তর টাকা, আর ফ্রাইড রাইস চিলি চিকেন ষাট টাকা মাত্র। তো দাদা thank you.
Hmm, thank you.